বন্ধুরা, কথায় বলে ডালের রাজা নাকি মসুরি, আর শাকের রাজা হলো পুঁই। আর পুঁই শাক অত্যন্ত আমার প্রিয় একটা খাবার। তো এই দুই পছন্দের জিনিস দিয়ে আজ হাতে মেখে বানিয়ে ফেললাম একটা লোভনীয় সুস্বাদু ডাল। আর এই ডাল আমার তো অত্যন্ত প্রিয় একটা রেসিপি, তোমরাও একবার রান্না করে ট্রাই করলে না তোমাদেরও দারুণ একটা প্রিয় রেসিপি হয়ে যাবে। তো চলো ঝটপট করে রেসিপিটা দেখে নিই, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে কিছুটা আমি মুসুরির ডাল নিয়ে নেব, আর আমি এখানে দুজনের পরিমাণের মতো বানাচ্ছি। তো এখনও ডালটাকে আমি ধুইনি, তবে ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আর তারপর যেটা নিচ্ছি আমার অত্যন্ত পছন্দের একটা শাক, সেটা হলো পুঁই শাক। তো আমার মতো কে কে তোমরা পুঁই শাক খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমার কাছে পুঁই শাক যদি দুশো টাকা কেজি হয় তাও আমি কিনে খাবো, এতটাই আমার পছন্দের একটা শাক। তো যাই হোক, পুঁই শাকগুলো একদম নরম কচি কচি, এগুলোকে আগে থেকেই ধুয়ে নিয়েছি। এদিকে দেখো ডালটাকেও সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। ডালটা ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, কিন্তু চাইলে তোমরা ভিজিয়ে রাখতে পারো। আর পুঁই শাকগুলোকেও বেশ সুন্দর সুন্দর করে কেটে নিয়েছি, ডাঁটাগুলোকে একটুখানি ছাল তুলে নিয়েছি, আর পাতাগুলোও নিয়েছি, সুন্দরভাবে সব কিছু কেটে নিয়েছি। তো এখন কি করব, একটা কড়াইয়ের মধ্যে ধুয়ে রাখা আমি ডালটা নিয়ে নিলাম। আর যেটা বললাম, হাতে যদি সময় থাকে, যদি ইচ্ছে করে ডালটা ভিজিয়েও রাখতে পারো। এরপর দিলাম কেটে রাখা পুঁইশাকগুলো, সঙ্গে একটা বড় পেঁয়াজ নিয়েছিলাম যেটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তার অর্ধেকটা দিলাম। সঙ্গে একটা ছোট্ট টমেটোও দিলাম, টমেটোটা অপশনাল, তবে দিয়েও ভালো লাগবে। একটা লঙ্কা কুচি, খানিকটা রসুনকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম সেটা, আর খানিকটা আদাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম সেটা নিলাম। সঙ্গে পরিমাণ মতো হলুদ পাউডার দিয়ে দিলাম, আর দিলাম লঙ্কা পাউডার। লঙ্কাটা প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিও। আর তার সঙ্গে দিলাম সামান্য জিরে পাউডার, আর তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর এরপর যেটা দিতে লাগবে সেটা হচ্ছে সামান্য সর্ষের তেল। সর্ষের তেল খুব বেশি দিতে লাগবে না, কারণ সর্ষের তেলটা রান্নার পরবর্তী স্টেপে লাগবে, আর এমনিতেও এই রান্নাতে সর্ষের তেল খুব একটা বেশি লাগবে না। আর এখন কি করব, সমস্ত উপকরণকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাতে মাখা রেসিপি যখন বলছি তখন এই মাখামাখির কাজটা একটু মন দিয়ে একটু গুরুত্বের সঙ্গে করো। তো দেখো খুব সুন্দরভাবে হাতে মাখামাখি করে নিলাম। আর তারপর কি করব, এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জল কিন্তু খুব বেশি পরিমাণ দিও না, আর কি বলতো, শাক থেকে এমনিতেই একটু জল বেরোয়, আর বেশি পরিমাণ জল দিয়ে দিলে তো শাকটা ওভারকুক হয়ে যাবে, তাতে করে কি হবে, শাকের যে পুষ্টিগুণটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখন এই ডাল আর শাকটাকে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। আর এদিকে কি করব, ওটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা ছোটো বাটির মধ্যে আমি দুটো ডিম নিয়ে নিলাম। আর আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি, তোমরা চাইলে একটা ডিমও ব্যবহার করতে পারো। তো ডিমের মধ্যে আমি কি করব, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর একটুখানি লঙ্কা পাউডার দিয়ে দিলাম। চাইলে তোমরা এই ডিমের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি এইসব দিতে পারো, তবে এগুলো আমার পছন্দ নয় বলেই আমি দিলাম না। তো ডিমটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব।
আর এদিকে দেখো আমাদের ডালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করো না, তাহলে কিন্তু আর ভালো লাগবে না। আর আমি দেখো জলটা একদমই কম পরিমাণে দিয়েছিলাম। আর এদিকে দেখো শাকটাও খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। তো এখন আমি কি করব, এটাকে অন্যদিকে সরিয়ে রাখবো। আপাতত এই ডিমটা নিয়ে অন্য একটা কাজ করি। তো এখন কি করব, একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হলে ফেটিয়ে রাখা ডিমটা আমি দিয়ে দিলাম। তো এই রান্নাটা কিন্তু ডিম ছাড়াও করতে পারো, তবে ডিম দিয়ে একবার করে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো এখন আমি ডিমের ডিমটাকে খুব সুন্দরভাবে এরকমভাবে রোল করে নেব। চাইলে তোমরা ডিমটাকে স্ক্রাম্বল করে বা হচ্ছে ডিমটার ভুজিয়াও বানিয়ে নিতে পারো, তবে আজ আমি একটু স্টাইল করে এরকমভাবে ডিমটাকে রোল করে নিচ্ছি। আর ডিমটা দেখো খুব সুন্দরভাবে রোল হয়ে যাবে। আর রোল হয়ে গেলে এরকমভাবে আমি খুন্তি দিয়ে কি করব, পিস পিস করে কেটে নেব। তো দেখতেও ব্যাপারটা খুব সুন্দর লাগবে। আর কি বলতো, পুরো ডালের সঙ্গে ব্যাপারটা মিশে যাবে না। তো এরকমভাবে আমি ছোট্ট ছোট্ট পিস পিস করে কেটে নিলাম। আর যেহেতু আমি দুটো ডিম ব্যবহার করেছি তো পরিমাণটা একটু বেশি লাগছে, তো সেই জন্য এরকম সুন্দর দেখতে হবে। তো খানিকটা এই পনিরের স্ট্রিপ বা মাছের মাছের যে ফিঙ্গারগুলো হয় ঠিক সেই টাইপের লাগছে, বলতে পারো ওই ডিমের ফিঙ্গার শেপের একটা কিছু বানিয়ে নিলাম। তো এখন এটাও রেডি হয়ে গেছে। তো এবার কি করব, আমাদের ডালে তড়কা দেওয়ার পালা। তো আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, চাইলে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। তেল গরম হলে এর মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। আর তারপর দিয়ে দেবো দুটো তেজপাতা, তেজপাতাটা অবশ্যই অপশনাল। আর দিয়ে দেবো তিন চারটে শুকনো লঙ্কা। আর তারপর ওই যে অর্ধেকটা পেঁয়াজ নিলাম, তার অর্ধেকটা বেঁচে ছিল, তো খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সঙ্গে একটুখানি কাঁচা লঙ্কা কুচি আর একটুখানি রসুন কুচি। ব্যাস এইসব দিয়ে এটাকে খুব সুন্দর করে ভাজাভাজি করে নেব। আর আমি এখানে সেরকমভাবে কিছুই দিচ্ছি না, ডালে আমি নুন চেক করে নিয়েছি, তো যদি দরকার হয় পরে দিয়ে দেবো। তো এখন এই তড়কাটাকে খুব সুন্দর করে ভেজে নেব, যাতে করে তড়কাটাতে খুব সুন্দর কালার আসে। তো সেই জন্য আমি এখানে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো এখন আমাদের ডালটাও রেডি, তড়কাও রেডি, বাস মিশিয়ে নেওয়ার পালা। তো তড়কাটাকে কি করব, এই ডালের সঙ্গে মিশিয়ে নেব। আর যদি ডালটা বেশি শুকনো শুকনো বা ড্রাই মনে হয় তো সেক্ষেত্রে জল দিতে পারো, তবে অবশ্যই সেটা গরম জল দিও। তো আমি এখানে সামান্য গরম জল দিয়ে দিলাম, খুব বেশি জল কিন্তু দিও না, মানে এই যে রান্নাটা খুব বেশি গ্রেভি গ্রেভি হয় না। তো তো এরপর আমি কি করব, এই যে ভেজে রাখা আমাদের ডিমের যে ফিঙ্গারগুলো বানিয়েছিলাম সেগুলোকে একে একে করে ডালের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একবার আমি মিশিয়ে নেব। আর তারপর কি করব, ওপর থেকে আমি খানিকটা ভাজা জিরে গুঁড়ো পাউডার দিয়ে দেব। চাইলে তোমরা এখানে ধনে পাতা দিতে পারো, চাইলে গরম মশলা দিতে পারো। তো সব কিছু দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলে তৈরি কিন্তু আমাদের হাতে মাখা পুঁইশাক দিয়ে মসুর ডাল, সঙ্গে ডিমও আছে। তো এই হলো আমাদের আজকের রেসিপি। রেসিপিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর আর রান্নাটা ভীষণ সিম্পল। তো অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, আর কেমন লাগলো রেসিপিটা সেটা কিন্তু আমায় জানাতে ভুলো না। তো চলো নতুন একটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।